রজব শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত দাও। রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত দাও। বলি আমিন। বিশ্বনবী বলতেন, আল্লাহ আমার হায়াতকে লম্বা করেন যাতে আমি রমজান পাই। রমজান যখন একদিন পেয়ে যাবেন, বিশ্বনবী বললেন, মান কামা লাইলাতাল কদর ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। রমজানের ভিতরে শবে কদর আছে না নাই? শবে কদর যারা পেয়ে যাবে আর এই রাত্রে যারা আমল করবে, নবীজি বললেন আমার আল্লাহ তার সবগুলো গুনাহ মাফ করে দিবে। আবার যখন সে রমজান পাবে, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রমজান যে পেয়েছে, নিয়ত করেছে রমজানের 30টা রোজা রাখবো, শুধুমাত্র এই নিয়ত করার কারণে তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিতে পারেন যিনি, তিনি কে? রমজান আসতেছে, আসুন প্রস্তুতি নেই, রমজানের সবগুলো রোজা ইনশাআল্লাহ রাখবো, বলেন ইনশাআল্লাহ। আর রমজানের আগে 5টা আমল এখন থেকে করবেন রমজানের প্রস্তুতির জন্য। কয়টা আমল? সবাই বলেন কয়টা আমল? রমজানের প্রস্তুতির জন্য আমল কয়টা? 1 নম্বর, প্রতিদিন পড়বেন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কয়বার? আল্লাহর হাবিব বললেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। 100 বার যখন এই দোয়া পড়বা, তোমার গুনাহ যদি আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি হয়, তোমার গুনাহ মাফ করে দিবেন যিনি, তিনি কে? রমজান হচ্ছে আমলের মাস। রমজান ইফতার করার মাস না। আমাদের বাংলাদেশে ইফতারের সময় যা অবস্থা হয়, ইফতারের সময় ইফতারের আজান হয়ে যায়, এরপরও আয়োজন বন্ধ হয় না। ওই দিক দিয়ে মসজিদের মধ্যে মাগরিবের নামাজের জামাত দাঁড়ায় যায়, খানা বন্ধ হয় না। বেশিরভাগ ইফতার বেশি খায় তারা, রমজানের রোজা রাখে না যারা। কয় তুই এত খাস কেন? কয় ভাই রোজা রাখতে রাখতে শেষ, নামাজ তো শেষ হয়ে যাচ্ছে। কয় পরে পড়মুনে। রমজানের ইফতারের সময় ইচ্ছে মতো খেয়ে তারপরে মাগরিবও পড়ে না, এশার ফরজও পড়ে না, তারাবি কয় এটা সুন্নত, পড়লে আছে না পড়লে নাই, এরকম আছে না নাই? রমজানের একটা সেকেন্ডের মূল্য কি জানেন? এক সেকেন্ড, রমজানের এক সেকেন্ড। বিশ্বনবী বললেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, বিমানাত তাফসীর ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। রমজান যখন শুরু হয়ে যায়, রমজানের সম্মানে আমার আল্লাহ পাক রহমতের সবগুলো দরওয়াজা, জান্নাতের সবগুলো দরজা আল্লাহ খুলে দেয়। রমজানের এক সেকেন্ড সময় যদি একটা পাল্লায় দেয়া হয়, তামাম দুনিয়া অপর পাল্লায় দেয়া হলে রমজানের ওজনটাকে বাড়িয়ে দেন যিনি, তিনি কে?
এই জন্য রমজানের পুরোটা নেক আমল করে কাটাবো, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা, বলেন ইনশাআল্লাহ। যদি আমি অসুস্থ থাকি সেটা রব দেখবেন, সুস্থ যখন আছি আমি নেকের কাজে চালাবো। আমরা তো বাংলাদেশে ইফতারের সময় যে আয়োজনগুলো করি, সুন্নত যেটা ওটাই খবর থাকে না। ইফতারের মধ্যে আপনি খেজুর নেন সুন্নাহ, কিন্তু আমাদের দেশে বোট মুড়ি আছে না নাই? নানান রকমের তৈলাক্ত আয়োজন আছে না নাই? কয়টা না খাইলে বলে বাঙালি মনে হয় না। সৌদি আরবে গেলাম, মক্কা মোকাররমায় প্রতি রমজানে আল্লাহর কাবার সামনে ইফতার করার সৌভাগ্য আল্লাহ আমাকে দেয়। আমি সেখানে যখন ইফতার করি এইরকম কিচ্ছু নাই, সেখানে শুধুমাত্র খেজুর থাকে, জমজমের পবিত্র পানি থাকে। এই খেজুর আর জমজমের পানি যখন কোনো ব্যক্তি পান করে, সারা দিনের সকল ক্লান্তি শ্রান্তি দূর করে দেন যিনি, তিনি কে? ইফতার বোট মরি এগুলো আপনি খাইলে পার্সোনাল ব্যাপার, কিন্তু খেজুর দিয়ে আগে শুরু করবেন। খেজুরটা দিয়ে আগে কি করবেন? শুরু করবেন। এর একটা বৈজ্ঞানিক থিওরি আছে। বিজ্ঞান বলেছে সারাদিন যখন আপনি কিছু খাবার খান না, ক্ষুধার্ত আপনার পেট যখন খালি হয়ে যায়, খেজুরের মধ্যে আল্লাহ পাক এমন কিছু উপকরণ দিয়ে রাখে, ওই খালি পেট যখন খেজুর পায়, সারা দিনের ওই পেটের ভিতরের যেই রকমের খালি জায়গাগুলোতে এই খেজুরের মধ্যে যেই উপকরণ ওইটা গিয়া ভেদ করে, ফলশ্রুতিতে সারাদিন ক্ষুধার্ত আর এই জায়গাটা যখন খালি থাকে, যত রকমের কষ্ট দুঃখ সবগুলো ওই খেজুরের মধ্যে দূর করেন মেডিসিন দিয়ে রেখেছেন যিনি, তিনি কে? রসুল এজন্যই খেজুর দিয়ে শুরু করতেন। এরপরে আপনি আপনার পছন্দ মতো খেতে পারেন, কিন্তু আপনার পছন্দের খাবার খেতে গিয়ে রসুলের সুন্নতের খেজুর তো আপনি ছাড়তে পারেন না, ঠিক কিনা কন? এই জন্য রমজানের ইফতারের প্রধান খাবার হবে খেজুর। কি হবে? খেজুর হবে। গত বছর খেজুরের দাম বাংলাদেশে বেড়ে গিয়েছিল, ঠিক কিনা? আমাদের দেশের মন্ত্রীরা কইছিল খেজুর না পাইলে বড়ু দিয়ে ইফতার করেন। আজকের রমজানে ওরা নাই, তাদেরকে খুব মিস করব। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, কোন আমিন। তোমরা আমাদেরকে বড়ই খাওয়াইতে চাইছিলা, আমাদের বাংলাদেশের মানুষ বড়ই খাইতে হয় নাই, আল্লাহর নিয়ামতের খেজুর দিয়েই গত বছরই ইফতার হয়েছে, ঠিক কিনা কন? এবার যেন আমাদের বাংলাদেশের ইফতারে আল্লাহ আরো বরকত দেয়, আমিন কন। সৌদি আরবের মধ্যে রমজানের ভিতরে যত কিছু আপনি কিনবেন সবকিছুর মধ্যে ওই দেশের গভর্নমেন্ট আইন করে দিয়েছে, দ্রব্যমূল্যের দাম তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আমার বাংলাদেশেও যেন এবার থেকে এই চরিত্র ফুটে ওঠে, বলেন ইনশাআল্লাহ। ইসলামী গভর্নমেন্ট যদি বাংলাদেশে আসে তাহলে বলতে হবে না আমার বাংলাদেশের সহজ সরল সাধারণ মানুষ তাদের দ্রব্যমূল্যের দাম এমনভাবে তারা পাবে যেটা হাতের নাগালে, বলেন ইনশাআল্লাহ। ইসলাম যখন আসবে সেখানে দুর্নীতি থাকবে না, সেখানে কমিউনিজম মানব রচিত কোনো কিছুই থাকবে না। তখন সেখানে সবকিছু পরিচালিত হবে আল্লাহর 30 পারা কোরআন দিয়ে। আর যেখানে কোরআন দিয়ে পরিচালিত হয় সেই জায়গার মধ্যে রহমত বরকত ঢেলে দেন যিনি, তিনি কে?
সুতরাং আগামীর যে রমজান আসতেছে, আমাদের এই রমজানটা যেন সুন্দর সুন্দরভাবে ইসলামিকভাবে যেন আমরা কাটাতে পারি, আল্লাহ তৌফিক দাও, কোন আমিন। আর যদি পারেন রমজানের মধ্যে মক্কা মোকাররমা সফর করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, এখনকার সময়ে অনেকের টাকা পয়সা আল্লাহ দিয়েছেন, কক্সবাজার যান, পৃথিবীর ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলোতে সফর করেন। এগুলো না করে আপনি সফরটা মক্কা মদিনা দেন, দেখবেন সারা দুনিয়া ঘুরে যে আনন্দটা না পাবেন, মক্কা মদিনা ঘুরলে তার চাইতে বেশি আনন্দ দিয়ে দিবেন যিনি, তিনি কে? আপনি যখন রমজানের ভিতরে কাবা শরীফ তাওয়াফ করবেন, রসুল বলেছেন যে রমজানে কাবা তাওয়াফ করে সে যেন জীবিত অবস্থায় আমি রসুলের সঙ্গে বড় হজ করলো। এজন্য পয়সা থাকলে রমজানের কিছুদিন মক্কা জিয়ারত, রসুলের রওজা মুবারকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ তো যেটা বলছিলাম, রমজানের ভিতরে প্রথম আমল, রমজান আসার আগে পাঁচ আমলের প্রথম আমল করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন থেকে আমলের পাল্লাটা বাড়িয়ে দেই। রমজানের ভিতরে হঠাৎ করে আমল বেশি করলে আপনার কষ্ট হতে পারে, এখন থেকে করতে করতে দেখবেন রমজানের আমলগুলো আর কষ্ট মনে হবে না ইনশাআল্লাহ। কোন এজন্য আজকে থেকে 5টা আমল কন্টিনিউ করবেন, প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা পড়লে সমুদ্র পরিমাণ আপনার গুনাহ যা আছে আল্লাহ মাফ করবে, কোন আল্লাহু আকবার। 2 নম্বর, এখন থেকেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? অনেকে বলে হুজুর কোরআন তো পারি না, তো আপনি যদি সূরাতুল ইখলাস পারেন এটাই পড়বেন ইনশাআল্লাহ। রমজানের মাস হচ্ছে কোরআনের মাস, কোরআন নাজিল করা হয়েছে যেই মাসে ওই মাসের নাম কি? সুতরাং রমজান আসার আগেই এখন থেকেই একটু একটু করে কোরআন তেলাওয়াত করবেন। যদি পুরো কোরআন না পারেন সূরাতুল ইখলাস দৈনিক 10 বার হলেও পড়বেন ইনশাআল্লাহ। কোন বিশ্বনবী বললেন বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পড়েছে তাকে সুসংবাদ দিয়ে দাও, মরার পরে তাকে স্বাগত জানার জন্যে জান্নাতের রাজমহল আল্লাহ বরাদ্দ দিয়ে দিবে। প্রতিদিন 10 বার করে সূরা ইখলাস পড়বো ইনশাআল্লাহ। কোন 3 নম্বর, রমজান আসার আগেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়ার অভ্যাস তৈরি করুন ইনশাআল্লাহ। কোন রমজান আল মুবারকে আসার আগেই প্রাণপ্রিয় রসুলের উপর বেশি পরিমাণ দুরূদ পড়লে রহমত আর বরকত দিবেন যিনি, তিনি কে? বিশ্বনবী বললেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার তুমি তোমার প্রাণপ্রিয় রসুলের উপরে দুরূদ পড়বা, তোমার উপরে 10খানা রহমত নাজিল করে দিবেন যিনি, তিনি কে? তাহলে 3 নম্বর আমল হলো বেশি পরিমাণে দুরূদ পড়ব নবীজির উপর ইনশাআল্লাহ।
দুরুদের ক্লাসিফিকেশন আছে, আপনার কাছে যেটা সহজ হয় ওটাই পড়বেন। দুরুদে ইব্রাহিম আছে, ওটাই পড়েন, অথবা ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই আপনি পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এটাও আপনি পড়তে পারেন। নবীজি বলেছেন, হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, যে আমাকে ভালোবেসে আমার চরিত্র গঠন করে আমার প্রতি মহাব্বত রেখে দুরুদ পড়বে, কিয়ামতের দিন আমি তার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এজন্য এখন থেকে রমজান আসার আগে বেশি পরিমাণ দুরুদের অভ্যাস তৈরি করলে রমজানের মধ্যে বরকত ঢেলে দিবেন যিনি, তিনি কে? 4 নম্বর, এখন থেকে প্রতিদিন নিজের গুনাহের জন্য নিজে ইস্তেগফার করবেন ইনশাআল্লাহ। কোন প্রতিদিনের গুনাহের জন্য প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় ইস্তেগফার করে ঘুমাবেন। রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস। কিসের মাস? বিশ্বনবী বললেন, ইন্না রাব্বাকা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা রাব্বি গফিরলি যুনুবি। বান্দা যখন আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আসমান থেকে আমার আল্লাহ এতটা খুশি হয়, যেই জায়গার ভিতরে বসে ক্ষমা চেয়েছে ওই জায়গায় থাকতেই তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রাজাকা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, মায়ের পেট থেকে একটা মানুষ যেরকম নিষ্পাপ হয়ে আসে, যে তওবা ইস্তেগফার করে তাকে আল্লাহ পাক ওই রকম শিশুর মতো নিষ্পাপ বানায় দেয়। আল্লাহু আকবার। এই জন্য রমজান আসার আগেই বেশি বেশি ইস্তেগফার করব। কার কাছে? সবাই বলেন কার কাছে? ইস্তেগফারের অনেকগুলো ভাষা আছে, আপনার কাছে যেটা সহজ হয় ওটাই আপনি করবেন। আল্লাহুম্মা গফিরলি, এটা ইস্তেগফারের একটা ভাষা। আস্তাগফিরুল্লাহ, এটা ইস্তেগফারের একটা ভাষা। রব্বি গফিরলি যুনুবি, এটাও একটা ইস্তেগফারের ভাষা। যদি এগুলো আপনি না পারেন, বাংলাতে যদি বলেন আল্লাহ মাফ করে দেন, এটাও কবুল করবেন কে? আপনি যেভাবে পারেন রবকে সেভাবে ডাকবেন, কবুল করতে পারেন যিনি, তিনি কে? তাহলে রমজান আসার আগে চতুর্থ আমল হচ্ছে ইস্তেগফার করা। পঞ্চম নম্বরের আমল হলো রমজান আল মোবারকের এক ওয়াক্ত নামাজও জামাআতে আমরা ছাড়বো না। এর প্রস্তুতির জন্য এখন থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। কোন কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত সালাত জামাতে পড়বো। বিশ্বনবী বললেন, মান সাল্লা রাকাতাইন লাম ইয়াহদুস নাফসাহু ফীহিমা বিশাইইম মিনাদ দুনিয়া গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। একজন মানুষ যখন রবের জন্য সালাত পড়ে মাত্র 2 রাকাত, কয় রাকাত? রবের জন্য কয় রাকাত? 2 রাকাত। কিন্তু লোকটার গুনাহ আছে পাহাড় পরিমাণ। কি পরিমাণ? বিশ্বনবী কয়, লাম ইয়াহদুস নাফসাহু ফীহিমা বিশাইইম মিনাদ দুনিয়া গফারাল্লাহ মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহ তার বান্দাদেরকে কতটাই ভালোবাসেন। 2 রাকাত নামাজে যদি একজন মানুষ দাঁড়ায় যায়, তার গুনাহ যদি পাহাড় পরিমাণ থাকে, নিয়ত থাকছে যে আমি আমার আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়াইলাম, বিশ্বনবী বলেন ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবার আগে তার গুনাহগুলো মাফ করে দিতে পারেন কে?
বিশ্বনবী বললেন, এই দুই রাকাত নামাজের যদি এত মূল্য হয়, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কত মূল্য হবে? কোন ঠিক কিনা? ফজরের নামাজ আমরা বেশিরভাগ ছেড়ে দেই, ঠিক কিনা? ফজরের নামাজ আজকে অনেকেই পড়েন নাই, এখানে আছেন না এরকম? এখন থেকে পায়ে ধরে যাই, যত কষ্ট হোক ফজরটা ছাড়বেন না। ফজর ছাড়লে আপনার দুনিয়াতে তিনটা ভয়ঙ্কর ক্ষতি হবে। এক, ফজর যারা ছেড়ে দেয় রিজিকের মধ্যে প্রচন্ড তারা কষ্ট পাবে। রিজিকের কষ্টের অর্থ কি? টাকা না থাকলে রিজিকের কষ্ট না। রিজিকের কষ্ট আছে, টাকা আছে, পয়সা আছে, সব আছে, কিন্তু খাবার সামনে গেছে, আপনি অসুস্থ, খেতে পারতেছেন না। আল্লাহ এইভাবে আপনারে সাইজ করবে, ঠিক কিনা কন? ফজর যারা ছেড়ে দেয় তাদের তিনটা দুনিয়াতে ভয়ঙ্কর শাস্তির একটা হচ্ছে রিজিকে তুমি কষ্ট পাবেই। যদি খাবার থাকে, পয়সা আছে, বিরাট বড় কাতল মাছ কিনে নিয়ে গিয়েছ, স্ত্রীর কাছে দিয়েছ, রান্নাটাও সব জমজমে হয়েছে, সামনে খাবার চলে এসেছে, কিন্তু এমন সময় আল্লাহ গ্যাস্ট্রিকের উদর বাড়ায়া দিছে, গ্যাসের কারণে বললেন এখন আর আমি কিছু নিতে পারতেছি না। এরকম আছে না নাই? আল্লাহ নানান রকমের কষ্ট আপনাকে দিবে যদি ফজরটা না পড়েন। এজন্য ফজর এখন থেকে ছাড়বই না, পড়বো ইনশাআল্লাহ। কোন ফজর যারা ছেড়ে দেয়, দ্বিতীয় নম্বর ক্ষতি হবে তাদের, দুনিয়ার ভিতরে মানুষ তাকে আর মহাব্বত করবে না, সম্মান করবে না, দূর থেকে তার প্রতি সম্মান বোধটা আস্তে আস্তে কমে যাবে। আস্তে আস্তে করে মানুষের হৃদয়ের মধ্যে তার ভালোবাসা কমায় দিবেন যিনি, তিনি কে? তিন নম্বর ভয়ঙ্কর যে ক্ষতিটা আপনার হবে তা হচ্ছে 2 দিন, একদিন, 3 দিন পর পর আপনার একটা না একটা ঋণ লাগবেই। 50,000 টাকার বেতনে চাকরি করে, কিন্তু দেখা যায় মাস শেষে আরো 10,000 টাকা ঋণ করা লাগে, এরকম আছে না নাই? যারা এইরকম ঋণগ্রস্ত তাদেরকে বলে দেন, ঋণ থেকে যদি মুক্তি পেতে চাও এখন থেকে ফজরের নামাজ আদায় করো। একাধারে 40 দিন। কয় দিন? একাধারে কয় দিন? 40 দিন। যারা ঋণগ্রস্ত আছে একাধারে 40 দিন পড়েন। মান সাল্লা লিল্লাহি আরবাঈন, বিশ্বনবী বললেন একাধারে আল্লাহর জন্য 40 দিন তাকে পড়তে বলো। 40 দিনের পরে 41 দিনের মাথায় তার সবগুলো ঋণগুলো মুক্ত করার দরজাগুলো খুলে দিবেন যিনি, তিনি কে? প্রতিদিন মাগরিবের পরে তুমি পড়ো হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম সাবআ মাররাত, সাতবার। কয়বার? বিশ্বনবী বললেন সাতবার যদি এই দোয়াটা মাগরিবের পরে পড়ো, তাহলে তোমার দেশের পাহাড় পরিমাণও যদি তোমার ঋণ থাকে, তোমার মনের ভিতরে টেনশন থাকে, ডিপ্রেশন থাকে, দূর করে দিবেন কে? নামাজের মধ্যে সবকিছুর দূর হয়, নামাজের মধ্যে বিপদ মুসিবত দূর হয়। এজন্য এখন থেকে 5 ওয়াক্ত সালাত ইনশাআল্লাহ পড়বো, ঠিক না কোন? সবাই পড়বো তো ইনশাআল্লাহ? বিশেষ করে ফজরের সালাত। ফজর যদি আপনার একদিন পড়া হয়, দেখবেন ওই দিন জোহর আপনার ছুটা হবে না। আগে ফজর, দিনের প্রথম ফজরটা যদি পড়তে পারেন, দেখবেন জোহর পড়তে পেরেছেন, আসর পড়তে পেরেছেন, মাগরিব পড়তে পেরেছেন, এশা পড়তে পেরেছেন। এইরকম যদি কন্টিনিউ আপনি সালাত পড়েন, বিশ্বনবী কয় ওয়ামা সাবিরা একটা লোক যদি দৈনিক 5 বার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে নাকি? সাহাবায়ে কেরাম বললেন, কোনো ময়লা থাকবে না, কেননা সে তো গোসল করে। আল্লাহর হাবিব বললেন, যারা 5 ওয়াক্ত নামাজ দৈনিক পড়বে, 5 বার গোসল করলে যেমন শরীরে ময়লা থাকে না, 5 ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের আমল নামায় একটাও গুনাহ থাকে না। 5 ওয়াক্ত নামাজ এখন থেকে জামাতে পড়বো ইনশাআল্লাহ কোন, বিশেষ করে ফজরের সালাত। বিশ্বনবী বললেন, মান সাল্লা রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের মাত্র 2 রাকাত নামাজ, কয় রাকাত? 2 রাকাত নামাজ যদি একটা পাল্লায় দেয়া হয়, তামাম দুনিয়া যদি অপর পাল্লায় দেয়া হয়, ফজরের 2 রাকাত নামাজের মূল্য তামাম দুনিয়া থেকে আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে। এখন থেকে রমজান আসার আগে এই 5টা আমলের অভ্যাস করলে আমাদেরকে বরকত দিবেন যিনি, তিনি কে? 1 নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার, কয়বার? 2 নম্বর কোরআন তেলাওয়াত, 3 নম্বরে বিশ্বনবীর উপরে দরুদ, 4 নম্বরে ইস্তিগফার, 5 নম্বরে 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে। এই নিয়মগুলো যদি রমজানের আগে করতে পারেন, এবার রমজানের পরের ব্যাপারে আপনাকে বলি, রমজানের ভিতরে যদি এই আমলগুলো কন্টিনিউ করেন, রমজানের বাহিরে যে আমলগুলো করতেন যে সওয়াব হতো, রমজানের ভিতরে 700 গুণ বাড়ায় দিবেন যিনি, তিনি কে? এই জন্য রমজান আল মুবারকের প্রিপারেশনের জন্য এখন থেকে বেশি বেশি নেক আমল করলে বরকত দিবেন যিনি, তিনি কে? মেরাজের মাস যাওয়ার পরে শাবানের মাস যখন চলে আসে, বিশ্বনবী তার কোমরের মধ্যে একটা বাঁধন দিতেন। বিশ্বনবী এই জায়গার মধ্যে, বিশ্বনবীর আমাদের মায়েরা, বিশ্বনবীর স্ত্রীগণ বলতেন, হুজুর এখানে বাঁধন দিছেন কেন? বিশ্বনবী বলতেন, রমজানের একটা চমৎকার মাস আসতেছে, এই জন্য বাঁধনটা দিয়ে আমি প্রস্তুতি নিচ্ছি যাতে করে পুরা রমজান বাঁধন ছাড়াই আল্লাহর জন্য আমি দিতে পারি। এজন্য এখন থেকে রমজানের প্রস্তুতির জন্য এই নেক আমলগুলো নিজেদের মধ্যে আমরা করে নেব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, পড়ি আমিন।